Hello everyone, welcome back to my channel. আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ব্রাশ ট্রাশ করেছি। আর আমি এখন আছি মামার বাড়িতে। কাল আমি মামার বাড়িতে, আচ্ছা ঠিক আছে এদিকে আসো। কাল মামার বাড়িতে এসেছি, তো সারা দিন জল, সারা দিন জল। আজকে সকালে জল হয়েছে কিন্তু একটু থেমেছে। আর দেখা যাক সারাদিন কি হয়। আর এদিকে ঘড়ি কাটা কাটা মিনিমাম নটা বেজে যাবে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমার হাতে মেহেন্দি আছে, এটা হচ্ছে দুর্গাপুজোর মেহেন্দি, কারণ আজকে আজকে হচ্ছে বিজয় দশমী, কাল দশমী ছিল, হয়ে গেছে। তো সবাইকে শুভ বিজয়া, অনেক অনেক শুভেচ্ছা। আমার মা একটা নেল পলিশ দিয়েছে, ও এখন পরবে সেটা, আর কাউকে দেবে না, তাই তো? কাউকে দেবে না তো? খুশি হয়ে বললো বিশেষ করে। এখন ওটা আমাকে পরিয়ে দিতে হবে, আর না পরিয়ে দিলে এখন ঝগড়া আমার সাথে, মারপিট, ঝগড়া, গন্ডগোল। আর আমার মুখ চোখের যা অবস্থা, এগুলো আর বলার নেই। আসলে কি ব্যাপারটা, মানে স্কিন কেয়ার করার টাইমও নেই, কিছুই নেই, ঠিক আছে? তো যা নর্মালি সাবান ওটাই মাখামাখি, তো এরকম অবস্থা হয়ে গেছে।
খা আগে।
হুম,
কি বলছিস?
দে।
দাঁড়া, হাত ঠিক কর। হুম, আমাদের হাত তো নর্মালি বড় হয়, ঠিক আছে, কিন্তু এই যে এই ছোট্ট ছোট্ট হাতে নেল পলিশ পরালে ভালো লাগে, কিন্তু প্রচুর কষ্ট, নাড়াচাড়া নাড়াচাড়া করে, বাট ভালো লাগছে। আমার না প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, কি করা যায় কমেন্ট করো। ওই পুটকি, ও পুটকি, কথা বলো। জিভ দেখাই কেউ, জিভ দেখাচ্ছে। এটা আমাকে কি করে, তুতাকারি করে, তাই তো? কি করে, তুতাকারি করে, কি করছিস, বসে আছিস কিনা, এরকম। আজকে সকাল থেকে আবহাওয়াটা বেশ ভালোই আছে, আর ঠান্ডা ঠান্ডা আছে, হাওয়া দিচ্ছে আর মেঘ করে আছে। আমার না প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, প্রচুর পরিমাণে, মানে আমি যদি চুলটা এরকম করে ধরে টানি, দুটো চুল আমার হাতে চলে আসবে, এরকম অবস্থা। কি করবো আমি কিছুই বুঝতে পারছি না, কি ইউজ করবো। পৃথিবীর যত তেল আছে সব তেল ইউজ করা হয়ে গেছে, শুধু কেরোসিন তেলটাই আর বাকি আছে বোধহয়। তো এরকম প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, আর মুখের অবস্থাও খারাপ। দেখি কি ট্রিটমেন্ট করা যায়। আর যাই হোক, তো দেখা হচ্ছে পরে।
একটা এই তিনটা আমি।
ভাই আমাকে ফুচকা দিয়ে গেল, ফুচকা কালকে মাসি করেছিল, মিনিমাম দুশো পিস মতো করেছিল। ও বাড়িতে সবাইকে দিয়েছে, আমাদের আমরা মানে আমি, আমার মেজো মাসির ছেলে, ছোটো মাসির ছেলে, আর এই যে অনুষ্কা, আমরা সবাই মিলে আরাম করে খেয়েছি, মিনিমাম কুড়ি পনেরো পিস খেয়েছি। তো তারপর এখানে মামা এরা সবাই খেয়েছে, তো এখনো বেড়েছে, তো আজকে আজকে দিয়ে গেছে। দারুণ বানিয়েছিল, দারুণ।
অনুষ্কা, ফুচকা খেয়ে কেমন লাগছে? ফুচকা খেয়ে কেমন লাগছে? ভালো না? ভালো না, ও বলছে ভালো না। আর কাল বসে বসে অনেকগুলো খেয়ে নিল। এই ভালো লাগছে? ভালো লাগছে না? আচ্ছা, নর্মালি বাড়িতে ফুচকা হয়তো সেরকম টেস্ট হয় না, কেননা দোকানে যাই দেয় না কেন দারুণ লাগে খেতে, দারুণ। আর বাইরে ফুচকা ভালো লাগে কিন্তু সেরকম ভাবে না, দোকানের মতো না। তো আজকে মাসি বানিয়েছিল, পুরো মনে হচ্ছে দোকানের মতোই ফুচকাটা, এত ভালো। আর নর্মালি দোকানে অনেক রকম মশলা দেয় বা সিক্রেট মশলা দেয়, সে কারণে বেশি ভালো লাগে। তো কালকের ফুচকাটাও দারুণ ছিল, ভালো ছিল, দারুণ ছিল। আর হুম এটাই মানে সত্যি তাই, দোকানের মতো ফুচকা বানানো খুব কষ্টকর, তাই তো অনুষ্কা? কথা কবে না আমার সাথে, কথা কবে না? হুম, রাগ করেছো? রাগ করোনি? তাহলে কথা বলছো না কেন? ওর যখন যা মনে হয় তাই করে, কখনো কখনো বলার ইচ্ছে থাকলে নিজেই গড়গড় করে বলে যায়, আর কখনো কখনো না ইচ্ছে থাকলে বলেই না। এই চুপ করে এখন বসে আছে, কথা বলবে না। এখন ভালোবাসতে হবে ওকে, আদর করতে হবে, তারপরে কথা বলবে, তাই তো? তাই তো? কথা বল।
ফোনটা দে,
ফোনটা, ফোন নিয়ে কি করবি তুই? ফোন নিয়ে কি করবি?
ফোনটা দিতে বলছি দে।
ফোনটা দিতে বলছি দে, মানে ও রীতিমতো আমাকে থ্রেট করবে, তাই তো? আমাকে রীতিমতো থ্রেট করে, তুই ফোনটা দিবি কি না। মানে এখন থেকে ফোনের নেশা, আর ওদের বয়সে আমরা ফোন কি জিনিস জানতাম না, মানে এখন এমন যুগ হয়ে গেছে, কিছু বলার নেই, দিতে হবে।
তুই ফোন দেখছিলি কেন সন্ধ্যেবেলা?
ওই দেখো, দেখেছো, সন্ধ্যাবেলা একটু ফোন দেখেছি, ওটা চোখে লেগে গেছে। তুই কেন দেখবি, আমি কেন দেখবো না? আর তুই তাকাবি, আমি তুই তাকাবি কেন বলিস আমাকে? কেন? আমি তোর থেকে বড় না ছোট?
ছোট।
আমি ওর থেকে ছোট, ও আমার মা। আচ্ছা, আর আমার ভাই আছে, মেজো ভাই, ছোট ভাই আছে। তো ওরা রীতিমতো আমাকে ছোট থেকে খুব ভালোবাসে, খুব সম্মান করে। যাই হোক, তুমি তুমি করে কথা তো অন্তত বলে। আর এ দেখো, দেখো পা তুলে বসে আছে এখন আমার কোলে, কিছু করার নেই, তাই তো? তুই যে পাটা তুলে বসে আছিস, তোর পাটা এখান থেকে আমি কেটে দেবো, খ্যাচ করে, খ্যাচাক করে,
আমি তা আনবো বাড়ি থেকে,
তাই নাকি? ও বলছে ও বাড়ি থেকে দা আনবে। দা আনবি? তুই দা এনে কি হবে?
তোর তোরটা ঠ্যাং কেটে দেবো।
আমার দুটো ঠ্যাংও কেটে দেবে। তুই পারবি? কলাও পারবি না, তাই তো? ও এমনি খুব বদ, প্রচুর বদ, আবার প্রচুর ভালো, তাই তো অনুষ্কা? হুম, এই জিভটা বার করে বসে আছে। তো যাই হোক, আজকের আবহাওয়াটা ভালো আছে, দারুণ আছে। আজকের আবহাওয়াটার মতো আবহাওয়া আর হয় না, মানে এত সুন্দর আবহাওয়া, দেখো চারিদিকটা এত সুন্দর, এত ভালো, ঠিক আছে, খুব ভালো লাগছে। আর ঠান্ডা আছে বেশ, ফ্যান চালানোর দরকার নেই, ফ্যান বন্ধ, ফ্যান বন্ধ, ফ্যান চালানোর দরকার নেই, দারুণ সুন্দর আবহাওয়া। আর দেখি এখন কি করা যায়, মানে আমি এখানে এসে কুলকিনারা হারিয়ে ফেলি, কি করবো না করবো কিছু বুঝতে পারি না, যেহেতু অনেকদিন পর মামার বাড়ি আসা হয়, বলে আসতে সবাই, কিন্তু সেরকম আসা হয় না। আর এই যে এই এই শয়তানটা বছরে দশ বার করে এসে থাকে এখানে, তো ওর তো কোনো ব্যাপার নেই, কিন্তু আমি অনেকদিন পরে আসি, তো আমার একটু ঘুরবো বেড়াবো, একটু মনটা চুকচুক করে, তো এটাই যা। আর দেখো শোয়ার কায়দা, কিছু বলার নেই।
আমাকে তোমাকে দেখতে পাবে না, সব বন্ধ। এই ছেলেটা রেডি হলো জামা প্যান্ট পরে, চুপ, রেডি হলো জামা প্যান্ট পরে ঠাকুর দেখতে যাবো বলে, তাই তো?
আমার কুড়ি টাকা খুচরা আছে। ও আচ্ছা থাক।
বেশ শুয়েছিল, ওকে ডেকে ডেকে আনলো।
এ শুভম, এ কুড়ি টাকা খুচরা আছে।
এখন বলছে ঠাকুর দেখতে যাবে না, মানে কতটা দূর ভাগা কপাল ওর। আর এই যে এই চুলগুলো রেখেছে, এত বকে বকে একটু কেটেছে, বাকিটা এখন আছে।
এই
আর যা নিজের কাছে যাও, যাও খুশ, যাও তাড়াতাড়ি। স্টাইলটা দেখো, স্টাইলটা।
এ বুড়ো কুড়ি টাকা খুচরা আছে।
ও কিসে পড়ে, কিসে পড়িস, কোন ক্লাসে?
টাকা জল।
কলেজে পড়ে। কলেজে মোটেও নয়, ও কলেজে আদেও পড়ে না, ঠিক আছে?
এ শুভম,
আমি পড়ি, আমি বিএ ফার্স্ট ইয়ার। এই ও আদেও কলেজে পড়ে না।
এ
কিসে পড়ে, কিসে পড়ে? ক্লাস টেনে বা নাইনে এরকম হবে, কিছু তো একটা পড়ে, যাই হোক নাইনে পড়ে, ক্লাস নাইনে পড়ে।
নাইন পড়ে নাইন।
স্টাইলটা জাস্ট মানে সত্যি আর বলার নেই।
সাত।
কলেজে পড়ে ছেলেকেও হার মানিয়ে দেবে কি, তাই তো মাসি?
ওকে, তাহলে হাত নিচে কর, ফোন তো ফোন নষ্ট হয়ে যাবে।
বাড়ি হচ্ছে
এটা মাসি সবাইকে দিল, দেওয়ার পর নিজে এখন খাচ্ছে আর সব শেষ। আর সসটা দেখা, সসটা দেখা, সসটা দেখো, দেখি দে, পুরো জেলির মতো বসে গেছে,
যে জেলিটা খাই আমি,
কি অবস্থা! এটা সস,
জেলিটা খাবো।
কি অবস্থা! আর এটা শুয়ে শুয়ে খালি ফোন সারাদিন। অনুষ্কা, ও অনুষ্কা, আ কি মনে হচ্ছে,
আর খেতে পারছি না,
এবারে
শ্বশুর বাড়ি থেকে খেয়ে আসা আর খেতে ইচ্ছে হচ্ছে।
তাই নাকি?
এবারে তোর পেট ভরেছে।
হুম বাবা। যেহেতু অনেকদিন পর পর মামার বাড়ি যাই, তো মাসিদের সাথে জমে থাকা অনেক কথা এখানে শেয়ার হয়। যেহেতু আমি যখন যাই মাসিদের সবাইকে ডেকে নিই, ছোটো মাসি মেজো মাসি সবাই মিলেই বসে গল্প করি, একসাথে মজা করি, আনন্দ করি, খাওয়া দাওয়া অনেক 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 মজা হয়। আর মামার বাড়ি থেকে চলে আসার যে কষ্টটা, তিন দিনে ছাড় হয়ে যাওয়ার যে কষ্টটা, সেটাও আমরা ফিল করি। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে ফলো করে দিও, লাইক করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।